গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকাল সকাল আমাদের ছাদটা ধোয়া হয়েছে, তো বাবা এখন ওটারই জলগুলো সব পাসিং করছে। তো ওইদিকেরটা পুরোটাই তো ধোয়া হয়ে গিয়েছিলো, কিন্তু মাঝে মাঝে একটু একটু জলগুলো ছিল। আর এটাকে মোটামুটি খানিকটা ধোয়া হয়েছে। যা কালি আর ছাই, একটুখানি বসা যায় না কিছু না। বেশ ধোয়ার পরে বেশ ভালোই লাগছে। তো আজকে একবার ধুলাম, আর অন্য কোনো একবার ধুয়ে নেবো। আর মা আমি হ্যাঁ সবগুলো নিয়ে জল দিয়ে দিয়েছি। তো এই যে আজকে বাজার থেকে তাড়াতাড়ি চলে এসছে। আজকে সেরকম কোনো কাজ বাজও নেই ঘরে। যাই হোক চলো। তো মা এখন কাটছে এখন সবজি, বাজার থেকে আমাদের বাজার চলে এসছে। তো আজকে খুব বেশি বাজার একটা বলতে হয় যে লঙ্কা, পেঁয়াজ আর এনেছিল মূলো। তো মূলোটাকে কাটা হয়ে গেছে, ওটা হচ্ছে ভাজা হবে। আর এটা হচ্ছে সে মেটে আলু বা খাম আলু যেটাই বলো না কেন, তো এটা আনা হয়েছে। তো এটা দিয়ে
এটা অনেকে বলে দুর্ভিক্ষের আলু, ঝড় বৃষ্টি যাই হোক এইটা নষ্ট হয় না।
হ্যাঁ,
এমনি মাঠের যে গোলা আলু সেইগুলো নষ্ট হবে, কিন্তু এইটা নষ্ট হবে, এটা যেমনটা তেমন, এটা দুর্ভিক্ষের আলু।
কিন্তু এটা খেতে কিন্তু বেশ ভালোই টেস্টি লাগে, কিন্তু ওই আলুর মতো অতটা আমার পছন্দ না, তবু মোটামুটি ঠিক আছে, একদম খারাপও না।
এই যে দুর্ভিক্ষের আলু।
তো এটা রান্না করা হবে জ্যান্ত মাছ দিয়ে, রুই মাছ আছে, তো ওটা জ্যান্ত আর নেই। আর কি রান্না হবে সেটা পরে,
আর আজকে আমার মেহমান আসবে,
আর বাদ বাকিটা সিক্রেট, সিক্রেট কিছুই না।
তার জন্য
আর বাদ বাকি কি রান্না বান্না হবে সেটা এখন অবধি ওইদিকে প্যাকেট ম্যাকেট খোলা হয়নি। তো প্যাকেট না খোলা হলেও জানতে পেরে গেছি যে আজকে কি রান্না হবে। আজকে রান্না হবে চিকেন চাকুম চুকুম। চলো।
আজকে আমার মেহমান আসবে।
তো এখানে আমার চিকেন বসে গেছে, চিকেন এখন অবধি মশলা দেওয়া হয়নি। আর এখানে হচ্ছে মূলো ভাজা হচ্ছে, মূলো ভাজা তো সিম্পল, ডিম দিয়ে মূলো ভাজা। আর আজকে আর আলুগুলো আগের থেকে আর কষানো হয়নি, এগুলো আলুগুলোকে আগের থেকে ভেজে রেখেছি। মশলা এখানে রান্নাঘরটা একবার আমার ছিঁড়ি ছেড়টা একবার দেখো, মানে থালা বাসন ফাসন দুনিয়ার কিছু, কল পাড়ে তো দুনিয়ার কিছু রয়ে গেছে। আর এখানে হচ্ছে মা এই যে বাইরে হচ্ছে আলুর তরকারিটা করছে, আর এখন জল গরম বসাবে বলে ওই যে জল গরমের ব্যবস্থা চলছে কিছু একটা। তো এই কাজ বাজ করতে করতেই আমার সাড়ে বারোটা। আর কি আর বলবো যে মানে কাজের সময়ের সঙ্গে দৌড়ে আর পারা যাচ্ছে না। এটা মোটামুটিভাবে এখন হয়ে এসেছে, আর একটুখানি এটা মরলে তারপরে ডিম ফিম যা দেওয়ার দিয়ে দেবো হাবি যাবি। হয়তো কোনো কিছুই না, নুন হলুদ আর হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা, ব্যাস। চলো আর বেশি বকর বকর করবো না। তো চলো আজকে সন্ধ্যে সন্ধ্যে তোমাদেরকে আমাদের বাড়ির একটা জিনিস দেখিয়ে দিই। তো এটা তো কদিন ধরেই দেখছো, আর নতুন করে আর কি দেখাবো, তবুও ভাবলাম যে না দেখানোটা উচিত। তো আজকেও আমাদের বাড়িতে আজকে পিঠে বানাচ্ছে। তো আজকে আর দুধ পুলি বানাচ্ছে না, আজকে এটা দিয়ে মা বানাচ্ছে ভাপা পিঠে। তো বানানো অলরেডি হয়ে গেছে। তো এর মধ্যে দিয়েছে এখানে যে নারকেলের পুর করা রয়েছে,
আছে সন্দেশ।
এই যে নারকেলের পুরটা যেটা করা ছিল এটা তো ফ্রিজে রয়েছে, এটা নষ্ট হয়নি। আর তার মধ্যে দিয়ে দিয়েছে পাটালি গুড় আর সব কিছু মিলে। তো অনেককে দেখি আবার এরকম পিঠে করে তো ডাল সিদ্ধ করে বা পোস্ত বানিয়ে তারপর হচ্ছে সন্দেশ, তো ওই রকম পোষাবে না। পিঠে খাবো তো ভিতরে যেন পুরটা যেন পুরো ভর্তি ভর্তি থাকে, তবে পিঠে খেয়ে মজা আছে। আর এখানে মা এই যে জল গরম বসিয়ে দিল, দিয়ে স্টিমারে এটার মধ্যে হচ্ছে এই যে দিয়ে দেবে পিঠেগুলো। তো ব্যাস জলটা ততক্ষণ গরম হোক, তারপরে তোমাদের।
আর এই যে এইটা দেখো, এইটার এইটা আমি বানিয়েছি দুটো।
আর এই মোদক, এটা নাকি মোদক বানিয়েছে, তো মোদক তোমরা দেখে নাও যে এটা কতটা মোদক হয়েছে আর তৈরি করতে পেরেছে, আর কি বলবো। তো চলো আর একটা তোমাদেরকে একটা জিনিস দেখাই, যেটা সকাল থেকে বলছিলাম যে এমনি এমনি, তো সেটা লাস্ট অবধি দেখাই। তো এই যে উনি জিতে এসেছেন, তো এটাতে লেখা আছে প্রথম, তো এটা হয়েছে।
এইটা হচ্ছে, এইটা আমি চামচগুলিতে প্রথম হয়েছি।
আর এই হচ্ছে আমাদের ক্লাবের নাম, তো কতটা বুঝতে পারছো জানি না, তবুও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে আমাদের ক্লাবের নাম দাশরথী সংস্কৃত পরিষদ।
আর এইটা আমি রেস,
এটা হচ্ছে ফার্স্ট আর এটা হচ্ছে থার্ড।
আর এটা আমি থার্ড, আমি রেসে থার্ড হয়েছি। দু দুটো
তো এই হচ্ছে, তো ভালোই লাগছে, খুশির খবর। তো এটা পেয়ে তো তাই বলছে এগুলো আমি সব সাজিয়ে রাখবো, বড় হলেও জানতে পারবো যে এগুলো আমার আছে। আর কি বলবে। তো চলো মা ততক্ষণ পিঠেগুলো বানাক। আসলাম আবার রান্নাঘরে। তা আমার মায়ের পিঠেটা কতক্ষণ হয়েছে, মানে কতটা হয়েছে, কতক্ষণ হয়েছে বলতে ভুল। মায়ের এখানে পিঠেটা কমপ্লিট হয়ে গেছে। ও হো, এত সুন্দর সেন্ট বেরাচ্ছে, মানে পাটালি গুড়ের, খেজুরি পাটালি গুড়ের, আর পুরো ভাপানো, দেখো একবার। তো এটা তো সবাই জানোই আর সবাই করে খাওয়াই নিশ্চয়ই, কিন্তু তবুও আমি দেখালাম আমাদের মা এরকমভাবে বানিয়েছে। আর সবগুলো একবারেই হয়ে গেছে, মানে আলাদাভাবে আর দুবার তিনবার আর দিতে হয়নি। তো এই যে, তো এটা খেতেও কিন্তু বেশ ভালোই টেস্টি লাগে। তো দুধের মধ্যে আর এক রকম, আর এটা হচ্ছে আর এক রকম। আর গুড়গুলো সব এখান থেকে থেকে মানে সাইড দিয়ে দিয়ে সব ফেটে ফেটে সব বেরোচ্ছে। আমার তো মানে দেখেই আর গন্ধটা, মানে দেখে তো যেমন তেমন গন্ধ, মানে ও সেন্টটাতেই পুরো একদম মনে হচ্ছে কখন খাবো কখন খাবো, কিন্তু এত গরম গরম খাওয়া যাবে না, মুখ পুড়ে যাবে।
ঢাকা দিয়ে
একটু ঠান্ডা হোক তারপরে তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো চলে আসলাম আবার রান্নাঘরে। তো রান্নাঘরে বলতে এখানে হচ্ছে আলু ভাজা, একদিকে ভাত বসে গেছে, আর পিঠে তো হয়েই গেছে। তো তোমাকে দেখাচ্ছি চলো একটা জিনিস। আর এখানে দেখো আদুরে বাচ্চা আদুর খাচ্ছে, আর আমার মা এখানে বসে বসে এখন পিঠে টেস্ট করছে। আমরা তো আগেই খেয়ে নিয়েছি, আর মা এখন টেস্ট করছে। তো মা তো মানে গরম গরম কি মা ঘরে কাজের জন্যই খেতে পারিনি, আর আমাদের তো আর কোনো কাজ বাজ নেই, আমরা তো দুমাদুম খেয়ে নিয়েছি। তো সকালবেলা সব কিছু রয়েছে, কিন্তু আমি না অন্য কিছু খাবো না। আমার ইচ্ছে হচ্ছে কি আলুটাকে সেই মুচমুচে করে সেই ভাজবে, একটু বেশি তেল দিয়ে, আর হচ্ছে আলু ভাজার মধ্যে ডিম দিয়ে দেবে। তো ডিম দিয়ে আলু ভেজে আর গরম ভাতে ঘি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো আমি আর ঝোল তরকারি আর খাবো না, ওই জন্যই মা আমার জন্যই এই রান্নাটা এখন করছে, এটাই হচ্ছে কথা।
বলেছি যে আমি ওই সমস্ত খাবো না, ওই জন্যই। তা না হলে মায়েরা তো খুব মনে করো পিঠে মিঠে বানাতে খুবই কষ্ট হয়ে গেছে, যদিও বা বলাটা ঠিক হয়নি, কিন্তু কী করবো রাতেরবেলাতে খাবোটাই বা কী দিয়ে, সকালবেলার ওই সমস্ত আমি খাবো না, আগের থেকেই বলে দিয়েছি। তো চলো আজকের মতন আমার বকবকটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন টাটা আর গুড নাইট।
দেখো আমরা।